আসসালামু আলাইকুম। channel Halda র মাধ্যমে যারা যিয়ত আছন, যে অবস্থাত দেইখতা লাইগ্গুন দেশত এবং দেশর বাইরে, অনারারে আজিয়া নতুন এক্কান ফিঠা শপ উদ্বোধন অইতো যার, আঁরা দেহাইবার চেষ্টা গইজ্জুম দে এই ফিঠা শপর নতুন উদ্বোধনর মধ্যে অনারা কি কি ফাইতা লাইগ্গুন। এই যে শীতকালে যারা টাউনত বা শহরত, গেরামত্তুন আইয়েরে অবস্থান গইত্তা লাইগ্গো বা বাসা বাড়িত আছন অথবা টাউনর পরিবেশর মধ্যে আছন, অনারা কিন্তু শীতকালীন ফিঠা ন ফন। তো এই শীতকালীন ফিঠা অনারা হডে ফাইবেন, অনারারে জাগান দেহাই দি। এই ইয়ান আঁরা যখন এহন বর্তমানে যিয়ান অবস্থান গরির, এই জাগান অইলদে নিয়ামত আলী রোডর উত্তর পাশে এবং মদুনাঘাট হাজির ঘাটা বলে হয়, হাজির বাড়ির দক্ষিণ পাশে। ঠিক এক্কান মার্কেটর অবস্থানরত মার্কেটর মধ্যে এই নতুন দোয়ান্নান অইয়ে, অনারা ইয়ত আইলে এই ফিঠা শপপান ফাইবেন। এই ফিঠা শপর মধ্যে আইলে অনারা কি ফাইবেন? অনারা বইয়েরে নিত্য নতুন গরম গরম ফিঠা হাইত ফারিবেন এবং অনারা চাইলে ঘরর লাই নিতে ফারিবেন। আবার অনারার হনো আত্মীয় স্বজন, হনো অনুষ্ঠান, হনো এক্কান বিভিন্ন প্রোগ্রামর মধ্যে এই ফিঠা দন ফইল্লে অনারারে এই ফিঠা শপত আইয়েরে বুকিং দিত ফারিবেন। শুধু যেগিন আঁরা দেহাইর এগিন বুলি ন, আরো ঘরোয়া পরিবেশর মধ্যে বিভিন্ন ধরনর নারকোল দিয়েরে আঁরা চিটাঙ্গা ভাষাত লেদা ফুলি হয়, আবার ছই ফাক্কন হয়, ছাঁচর ফাক্কন হয়, যেগিন বিয়া শাদির মধ্যে দেয় হাজা হয়, আরো আছে ডোনাল্ডর মতো কিছু চইলর নাস্তা হয়, এগিন অনারা অর্ডার দিত ফারিবেন। আর যেগিন এডে রেগুলার ফাইবেন, এডের মধ্যে অইলদে অনারার ভাপা ফিঠা আছে, তারপরে দিয়ে অন্তন আছে, এই বিভিন্ন ধরনর যত আইটেম অনারারে দেহাইর, ইয়াত্তুন কিন্তু বহুগুণ বেশি তারা রেগুলার এই ফিঠা শপর মধ্যে থাইবো এবং এডে নুডলস থাইবো, বিভিন্ন নাস্তার আইটেম থাইবো। এবং দুপুরে 12টাত্তুন প্রতিদিন সাদা ভাত উদ্দো তরকারি থাইবো, বিভিন্ন রকমর মাছ গোস্ত লই, সপ্তাহে দুই দিন বিরিয়ানি থাইবো এবং বিরিয়ানির মধ্যে আবার একদিন কাচ্চি বিরিয়ানি থাইবো। অনারা আইয়েরে ইয়ান মধ্যে হানা আইন হাইত ফারিবেন এই দোয়ান্নানত আইলে এবং বিভিন্ন ফিঠা একদম ঘরোয়া পরিবেশে বানাইয়েরে রাইক্কে তারা, বেক্কিন এগিন ঘরোয়া পরিবেশে তৈরি, তারাত্তুন অনারা ফিঠা আইন হাইত ফারিবেন। এই যে ফিঠা শপপান খুলিয়েরে এক্কান নজুমিয়ার জিয়াউল মাদ্রাসার সামনে তারাত্তে আছিল, তারা ইয়ানর মধ্যে ব্যবসা গরিয়েরে ভালো সফলতা অর্জন গইজ্জে। এহন আইয়েরে মেইন রোডর মধ্যে এক্কান ফিঠা শপ খুললি, যিয়ানর মধ্যে তারা আশা গইজ্জে দে কি, মানে আগামীর মধ্যে বেক্কুনরে ভালো ফিঠা শপ দিয়েরে গরিবো এবং এডের লয় অনে মলাই দুধর চা ফাইবেন। আরেক্কান জিনিস, অনে একদম ফ্রেশ দুধরে জাল দিতে দিতে 1 কেজি দুধরে 3 ফা অথবা 2.5 ফার মধ্যে আনিয়েরে একদম মলাই বানায় তারা। এই মলাই দুধর চাও কিন্তু অনারা ফাইবেন ইয়ান। আজি এই দোয়ানর নানর শুভ উদ্বোধন অইয়ে, এই শুভ উদ্বোধনীর মধ্যে অনারারে অল্প পরিমাণে আঁরা কিছু নাস্তা পানি দেহাইলাম। অনারা আইবেন, ইয়ত্তুন অর্ডার দিত ফারিবেন, হাইত ফারিবেন, ঝাল অক, মিষ্টি অক, অনারা যে হনো নাস্তা ফাইবেন বিভিন্ন ধরনর এই যে ঘরোয়া পরিবেশর। এবং আজির এই শুভ উদ্বোধনর মধ্যে আঁরা অনারারে এই দোয়ান্নান পরিচয় গরি দির। অনারা আইবেন, আবারও হই যার এই দোয়ান্নান অইলদে নিয়ামত আলী রোডর উত্তর পাশে এবং হাজিরঘাটার দক্ষিণ পাশে, ঠিক মধ্যেন্দি অবস্থানরত এক্কান মোটরসাইকেলর শোরুমর এলাকা, বিশাল এক বিল্ডিং আছে, ওই বিল্ডিংর মাঝখানে দোয়ান্নান। অনারা যে যিয়ত্তুন দেইখতা লাইগ্গুন, অনারার পরিবাররেও হইত ফারিবেন, ইয়ত্তুন আইয়েরে অর্ডার গরি ফারিবেন। আশা গরি উপভোগ গরিত ফারিবেন, ভালো পরিবেশ আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাটহাজারী।
হাটহাজারী থানার অন্তর্গত মধ্যম বুড়িরচর নিয়ামত আলী রোডের পাশে আপনার হাজিরঘাটা আলম মার্কেটে আজকে চৌধুরী কফি চা অ্যান্ড পিঠা শপ, পিঠা উৎসব উদ্বোধন হচ্ছে। আপনারা সবাই অবগত যে আজকে এই দিনে আমরা যে এই পিঠা উৎসব উদ্বোধন হচ্ছে, এটাতে বিভিন্ন ধরনের আমাদের এই যে শীতকালীন পিঠা, আমাদের মায়েরা যে আমাদেরকে শীতকালীন পিঠাগুলো খাওয়াতো, এগুলো আজকে আমরা এই দোকানের মধ্যে পাবো। এই দোকানে বিভিন্ন ধরনের পিঠা, শীতকালীন পিঠাগুলো মোটামুটি হবে, আপনারা সবাই পাবেন। এখানে আসবেন, এখানে যে ভাপা পিঠা, চিতল পিঠা, এই আপনার হাজারা পিঠা, বিবি চাকা আছে, সব কিছু আছে। আপনারা সবাই এখানে আসবেন, এখানে যে সুন্দর সার্ভিস পাবেন, ভালো ব্যবহার পাবেন এবং সম্পূর্ণ ঘরর তৈরি, ঘরোয়া পরিবেশে ঘরোয়া তৈরি এই পিঠাগুলো বিক্রি হবে এখানে। আপনারা এসে এখানে টেস্ট নিতে পারবেন। সকাল সন্ধ্যা আপনারা আসবেন ইনশাআল্লাহ। আমাদের এই যে এই এলাকার মুরব্বীরা এখানে আজকে উদ্বোধন উপলক্ষে এখানে এসেছেন, আপনারা সবাই আসবেন। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চৌধুরী পিঠা শপে দোকানের উদ্বোধনী অনুষ্ঠানে আমরা এখানে সমবেত হয়েছি। বিশেষ করে জিকু এবং ওনার সহযোগী সুমন, এই দোকানটা আজকেই নতুন যাত্রা শুরু এবং আমরা সবাই এখানে আসছি। ইনশাআল্লাহ খুবই ভালো লাগতেছে, আপনারাও সবাই আসবেন। এখানে নিত্য নতুন ঘরের তৈরি পিঠাগুলি পাওয়া যাবে। আশা রাখি আপনাদের সহযোগিতা পাবো, আপনারা আসবেন, খাবেন এবং ন্যায্য মূল্য রাখা হবে, এটাই জানি। আর কি বলবো, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين.
পাক এই দোয়ানান আকা হকালালি ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 10খান রহমত দান করো আল্লাহ। আল্লাহু তাআলা আলা নবীল হাবিবুল করিম ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আফজালুজ জিকির শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
খাবারর মান কেন অন্য হইব না?
আলহামদুলিল্লাহ।